হাই গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো। আমি ইনশাল্লাহ অনেক ভালো ভালো আছি ভাই। আমার ভিডিও সবাই কোন জেলায় থেকে দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর ভাই এই ভিডিও থেকে আমরা নিত্য নতুন এখন ভাই কমেডি ভিডিও আপলোড করবো, আর প্রতিদিন হাসি মজা ঠাড্ডার ভিডিও নিয়ে আসবো ভাই। এই আমাদের কাজ কামের লেগে ভাই ভিডিও বানাতে পারছি না ভাই, অনেক দুঃখ দুঃখজনক একটা। আমাদের কাজ কাম শেষ হলে ভাই নিত্য নতুন আপনারা ভাই মজার কমেডি ভিডিও পাবেন ইনশাল্লাহ ভাই। আমার এই কাজের লেগে ভাই আপনাদের মাঝে ভিডিও উপভোগ করাতে পারছি না ভাই। এখন নে ভাই নিত্য নতুন ভাই ভিডিও আপনারা দেখতে পাবেন ভাই ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর কে কোন জেলায় থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে মজার মজার হাসি ঠান্ডা হাসি ঠান্ডার ভিডিও আপলোড করা হয়। রে ভাই সকাল সকাল প্রচণ্ড পরিমাণ শীত, চারিদিকে কুয়াশা পড়ছে ভাই, কোনো জায়গায় বের হওয়া যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। যে হারে কুয়াশা পড়ছে ভাইয়া, প্রচণ্ড তখন চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে খালি কুয়াশা। সকাল সকাল হাত পা সমান ব্যাকা হয়ে যাচ্ছে ভাই। আমার কাজ কাম শেষ হলে ভাই ইনশাল্লাহ আপনাদের মাঝে ভাই ভিডিও নিত্য নতুন কমেডি ভিডিও নিয়ে আসবো ভাই। আমার এই কাজের লেগে ভাই আপনাদের মাঝে ভিডিও উপভোগ করাতে পারছি না ভাই, খুব কষ্টদায়ক, আমারও খারাপ লাগতেছে ভাই আপনাদেরকে ভিডিও দেখাতে পারছি না। আমার এই চ্যানেলে নতুন একটা কমেডি ভিডিও আসছে, নাম হলো মাতাল পোলা। আপনারা পাশেই থাকবেন, আপনারা মিস করবেন না। মাতাল পোলা ফানি ভিডিওটা আপনারা দেখে যাবেন। এই চ্যানেলে এখন নিত্য নতুন মজার ফানি মজার ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আমিও ইনশাল্লাহ অনেক ভালো থাকি। আর কই কে কোন জেলায় থেকে আমার ভিডিওগুলো দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। এই চ্যানেলে এখন নিত্য নতুন ভাই হাসি মজার ঠান্ডা ভিডিও করা হবে ভাই। এই কাজ আমার এই কাজের লেগে ভাই আপনাদের মাঝে ভিডিও উপভোগ করাতে পারছি না ভাই, খুব দুঃখজনক একটা ঘটনা হয়েছে ভাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।